Free free free.
কিরে বন্ধু, কি ফ্রি দিচ্ছ? সব কি ফ্রি দিচ্ছিস পড়ালেখার?
সব না, তবে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য থাকছে আমাদের একটি বিশাল ফ্রি কোর্স।
তো স্যার, এই ফ্রি কোর্স করে শিক্ষার্থীদের কি লাভ? কেন তারা এই কোর্স করবে?
এই ফ্রি কোর্সে থাকছে বিভিন্ন বিষয়ের উপর ষাটটি ফ্রি লাইভ ক্লাস। এই ফ্রি লাইভ ক্লাসগুলো করে প্রথম যেটা পাচ্ছে সেটা হচ্ছে তারা টেস্ট পরীক্ষার জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি। এছাড়া থাকছে এই ষাটটি ক্লাসের উপর ভিত্তি করে একটি পূর্ণাঙ্গ কুইজ টেস্ট, এবং এই ফ্রি কোর্সে যারা বিজয়ী হবে তারা পাচ্ছে আকর্ষণীয় সব পুরস্কার।
এই ফ্রি কোর্সের ক্লাস শুরু হবে পনেরোই ডিসেম্বর থেকে, আর পনেরোই ডিসেম্বর থেকে টানা বিশ দিন আমরা ক্লাস নিব। টোটাল বিশ দিনে ষাটটা ক্লাস হবে ব্যবসা শিক্ষা মানবিকের সকল বিষয়ের উপর। এই সকল বিষয়ের উপর ভিত্তি করে বা ক্লাসের উপর ভিত্তি করে কুইজ টেস্ট হবে, আর এই কুইজ টেস্টে তোমরা কিন্তু পেয়ে যাবা, যারা ভালো করবে তাদের জন্য গিফট থাকবে। এছাড়াও যারা এই ভিডিওর কমেন্ট বক্সে বন্ধুকে মেনশন করে এই খবরটা জানিয়ে দিবা, তারা কিন্তু পড়ালেখার পক্ষ থেকে টি শার্ট পেয়ে যাবা। দেখা হচ্ছে সবার সাথে পনেরো নভেম্বর, এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সবাইকে মেনশন করে দাও। আর এই ভিডিও কমেন্ট বক্সে যে ফর্মটা আছে সেই ফর্মটা ফিল আপ করে ফেলো রেজিস্ট্রেশন করার জন্য, এবং তোমরা এই ক্লাসগুলো এবং এক্সামগুলো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।